الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. وقال الله سبحانه وتعالى: يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدقت يا ربنا. قال الله سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد. পড়েন, দুরূদ শরীফ পড়েন। وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. زیارت مدینہ کی دل میں ہے تمنا، زیارت مدینہ کی दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर की समाना। পড়েন বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। हजर में शजर में तेरे रंग बू है, हजर में शजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ मौला उधर तू ही तू है। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। পড়েন, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। সবাই মিলিয়া বলো হে মুমিন, সবাই মিলিয়া বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম লা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাকার মতো ডাকলে তাকে, ডাকার মতো ডাকলে তাকে কলব হইবে পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন যিনি কে? এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি রে ভাই, পর হয়েছেন তিনি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন যিনি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি রে ভাই, পর হয়েছেন তিনি। তোমার আবার যখন কেউ রবে না, তোমার আবার যখন কেউ রবে না, রবেন আল্লাহ পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাকার মতো ডাকলে তাকে, ডাকার মতো ডাকলে তাকে কলব হইবে পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال الشاعر: اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، یہ خاک فطرت میں نہ ناری ہے نہ نوری، یہ خاک فطرت میں نہ ناری ہے نہ نوری۔ পড়েন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই, ঠিক কি না? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। বলেন, আল্লাহ আমার রব। স্বীকারোক্তি দেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছো তুমি তার নেই তো পরাভয়, নেই তো পরাভয়। পড়েন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। পোস্টার।
বলে দিন। আলহামদুলিল্লাহ, ব্রহ্মপুর উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আমিনুর রহমান কোবাদ, আপনি? আলহামদুলিল্লাহ। উপস্থিত হজরত বুজুর্গ ওলামা ইকরাম, সম্মুখপানে সমাবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকুর এবং সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে এই রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানের মধ্যে এই শীতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের কথা শোনার জন্য এখানে বসিয়েছেন। এজন্য সেই মহান মনিবের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুর শুকুর আদায় করছি। সকলে একযোগে একসাথে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে আকাশ বাতাস মুখরিত করে আমাদের শরীরের সমস্ত জড়তা, দুর্বলতা, হীনমন্যতা ঝেড়ে ফেলে ইমানের বলে বলিয়ান হয়ে একযোগে একসাথে উচ্চ কণ্ঠে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকর করলে একজন খুশি হন, তিনি কে?
আল্লাহ।
আমাদের ভালো রাখেন কে ভাই?
আল্লাহ।
কেউ যেটা পারে না।